ড্রাগের নেশা সর্বনাশা। বর্তমানে স্কুল পড়ুয়া থেকে শুরু করে কলেজ পড়ুয়াদের মধ্যে প্রচুর পরিমাণে ড্রাগের আসক্তি বেড়ে গেছে। সম্প্রতি রিপোর্টে tripura তে বেশ কিছু স্টুডেন্ট, সর্বমোট 828 জন ছাত্র ছাত্রীর মধ্যে HIV positive পাওয়া গেছে এবং প্রত্যেকে ড্রাগের নেশা করত। এরা ইঞ্জেকশনের মাধ্যমে শরীরে ড্রাগস পুশ করত, সেই ইঞ্জেকশনের থ্রুতে ইনফেকশন হয়েছে, এক শরীর থেকে আরেক শরীরে HIV ছড়িয়েছে। তাছাড়া সবথেকে চাঞ্চল্যকর রিপোর্ট, স্কুল এবং কলেজ লাইফে প্রত্যেকে বেশিরভাগ স্টুডেন্ট এখন যৌন মিলন বা সেক্সে অ্যাডিক্ট হয়ে যাচ্ছে। এই যথেষ্টভাবে যৌন মিলন বা সেক্স অ্যাডিক্টের জন্য HIV positive এবং HIV দ্রুত হারে ছড়াচ্ছে। শুধু তাই নয়, পার্শ্ববর্তী এলাকা, পার্শ্ববর্তী রাজ্য সিকিম, মণিপুর, আসাম, মেঘালয় থেকে শুরু করে এবং অন্যান্য উত্তর পূর্ব ভারতের সমস্ত বেশিরভাগ রাজ্য, তাছাড়া বাংলাদেশ বর্ডারে আজকে সেক্স এবং ড্রাগ।